আসেন, আমাদের অনৈক্য যেগুলো হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করতে নিষেধ করেছেন কঠোরভাবে, যে খবরদার তোমরা অনৈক্য সৃষ্টি করবে না, একে অপরের মধ্যে শত্রুতা সৃষ্টি করবে না। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم والظن فإن الظن أكذب الحديث। তোমরা বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকবা, অধিক পরিমাণে ধারণা প্রসূত কথাবার্তা থেকে তোমরা বিরত থাকবা, ধারণা করা থেকে বিরত থাকবা, অর্থাৎ খারাপ ধারণা। আর আমরা তো সন্দেহ পোষণের দিকে মাস্টার। কোন একজন মানুষ নিজের মারে নিয়ে রিকশায় করে ধরেন কোথাও যাচ্ছে, আপনি দেখছেন, তাই ওই লোকের মারে কি আপনি কখনো দেখছেন? দেখেন তো নাই, কারণ মায়েদেরকে কি দেখা যায়? ওনারা থাকেন পর্দার ভিতরে। এখন আপনি উনার দোকান থেকে একটু দূর থেকে দেখছেন রিকশায় করে উনি উনার মারে নিয়ে বাজারে যাচ্ছে বা ডাক্তারের কাছে যাচ্ছে বা কোথাও যাচ্ছে, আপনি মনে মনে চিন্তা করলেন এই লোকের চরিত্র এমন, এরকম ধারণা আছে না নাই? এই ছাড়াও ধরেন দুজনের মধ্যে আপনি লেনদেন করতে দেখলেন, এখন লেনদেন করতে দেখে দূর থেকে আপনি দেখছেন, আপনি কি জানেন ওনাদের মধ্যে কিসের লেনদেন হচ্ছে? আপনি একটা ধারণা করে বসছেন, হ্যাঁ সুদে টাকা লাগায়, আছে না নাই?
আছে।
এই জন্য এই যখন কুধারণাগুলো একে অপরের মধ্যে আস্তে আস্তে যখন কুধারণা করা শুরু করবেন, তখনই অনৈক্যের সৃষ্টি হলো, তখনই সেখানে অনৈক্যের একটা বীজ বুনলো। কারণ আপনার মনে ওই ব্যক্তির জন্য একটা খারাপ ধারণা সৃষ্টি হয়ে গেছে, ওরা আপনার ভালো লাগবে না। 19 থেকে 20 জন ঘুরলেই আপনি তার সাথে ঝগড়া লেগে যাবেন, সেখানে অনৈক্যের বীজ। এজন্য বিশ্বনবী বলেছেন ইয়াকুম ওয়ায-যান্নি ফাইন্নায-যান্না আকযাবুল হাদিস, তোমরা অধিক পরিমাণে কুধারণা থেকে বেঁচে থাকো, কারণ হচ্ছে কুধারণা হচ্ছে মিথ্যা কথার নামান্তর। কুধারণা কিসের নামান্তর ভাই? মিথ্যার নামান্তর, মিথ্যার সমান, এটা মিথ্যাই। এজন্য কাউকে যদি কোনো খারাপ কাজও করতে দেখেন, অবশ্যই আপনার ধারণা করার আগে, তার ব্যাপারে কোনো একটা মন্তব্য করার আগে তার সাথে কথা বলবেন, তার মন্তব্য জানবেন সে এটা কেন করেছে। কথা কি বুঝতে পেরেছি ভাই? তাহলে অনৈক্যের প্রধান বীজ বুনা হয় কি দিয়ে? ধারণা, কুধারণা, সন্দেহ দিয়ে। এরপরে আসেন আরো অনেকগুলা কথা বিষয় বলছেন, ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু, এই দুইটা শব্দ, তোমরা একে অপরের বিরুদ্ধে গোপন দোষ তালাশ করে বেরিও না। তাহাসসাসু ওয়ালা তাহাসসাসু, তোমরা একে অপরের দোষ প্রকাশ করে বেরিও না। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের বিরুদ্ধে জাসুসি করো না, গোয়েন্দাগিরি করিও না, একে অপরের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করবে না। তারা কি কথা বলছে তোমার কান পেতে শোনার কোনো প্রয়োজন নেই। এরপরে বিশ্বনবী বলছেন ওয়ালা তানাফাসু, ঝগড়া করিও না, দুজনের মধ্যে ঝগড়া করবে না। ওয়ালা তাহাসাদু, হাসাদ সৃষ্টি করবে না, হিংসা করবে না, একে অপরের সাথে একে অপরের প্রতি হিংসা করবে। কেউ একজন ভালো কিছু পেল, কিছু ভালো অর্জন করলো, এইটা চিন্তা করার দরকার নাই, সে পাইলো আমার কেন নাই, সুতরাং তারটা ধ্বংস হয়ে যাক, বরং তুমি তোমার মতো করে চেষ্টা করো। এই জন্য বিষ্ণু বলছেন ওয়ালা তাহাসাদু, হিংসা করো না একে অপরের বিরুদ্ধে। ওয়ালা তাবাগাদু, কথায় কথায় রাগ দেখিও না, কথায় কথায় রাগ দেখিও না। ওয়ালা তাবাগাদু, রাগ করো না। এই রাগটা এটা কিন্তু একই সাথে গুণ, একই সাথে আবার দোষ। ইসলামের দ্বিতীয় খলিফা সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রাগী একজন ব্যক্তি ছিলেন। তার রাগ ইসলামের জন্য ব্যবহার হয়েছে, দ্বীনের ক্ষেত্রে ব্যবহার হয়েছে, এজন্য ওটা পজিটিভ হয়ে গিয়েছে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর জলিল কদর পয়গম্বরদের একজন অত্যন্ত রাগী মানুষ ছিলেন, তার রাগ পজিটিভ কাজে ব্যবহার হয়েছে। বিষ্ণু বলছেন ওয়ালা তাবাগাদু, খামাকা খামাকা রাগ করবা না, রাগ হুদাই হুদি রাগ দেখাবা না। ওয়ালা তাকাতাউ, নিজেদের মধ্যে সম্পর্ক খারাপ করবে না, একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করবে না। মুসলমান হিসেবে দ্বীনের ভিত্তিতে যেই ভাই ভাই সম্পর্ক আল্লাহ তাআলা তোমাদেরকে ঘোষণা করেছেন, এই সম্পর্কের মধ্যেও কাট আপ করবে না, বিচ্ছিন্ন হবে না। ওয়ালা তাহজারু, একে অপরের সাথে কথা বলা বন্ধ করবে না, একে অপরের সাথে কথা বলা বন্ধ করবে না। আমাদের মধ্যে এটা আছে না নাই? এক বাড়িতেই থাকি বছরের পর বছর কথা বলে না। এই জন্য বিষ্ণু বলছেন ওয়ালা তাহজারু, কথা বলা বন্ধ করবে না। ওয়ালা তাদাবারু, একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিবে না, একে অপরকে পৃষ্ঠ প্রদর্শন করবে না, একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিবে না। ওয়ালা তানাজাশু, ওয়ালা তানাজাশু, নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাড়াবে না। ওয়ালা বাইআ, ওয়ালা বাইআ বা'দুকুম আলা বাই'i বা'দ, দুইজন মিলে কেনাবেচা করতেছে, মাঝখান থেকে তুমি গিয়ে এখানে মুলামুলি করে দাম বাড়িয়ে দিও না। দুইজন মিলে কেনাবেচা করছে, মুলামুলি করছে, মাঝখান থেকে গিয়ে তুমি দাম বাড়িয়ে দিও না। ওয়াকুনু কামা আমারাকুমুল্লাহু ইবাদাল্লাহি ইখওয়ানা। বিষ্ণু বলছেন এই সব কিছু, এই সব কোন্দল বাদ দিয়ে, এই সব খারাপ গুণগুলো বাদ দিয়ে আল্লাহ যেভাবে তোমাদেরকে ভাই ভাই বানিয়ে দিয়েছেন, আল্লাহর বান্দা হিসেবে তোমরা সবাই ভাই ভাই হয়ে থেকো। তাহলে অনৈক্যের অনেকগুলো কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন যে এই কাজগুলো করো না, এগুলা করলে কি হবে? অনৈক্য সৃষ্টি হবে, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি হবে, ফাটল সৃষ্টি হবে, দলে উপদলে তোমরা বিভক্ত হয়ে যাবে।
এবার আসেন, তাহলে অনৈক্য এবং মতানৈক্য এক কথা নয়। অনৈক্য এবং মতানৈক্য এক কথা নয়। চলেন আমরা উদাহরণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করি। এতক্ষণ আমরা কি জানলাম? যে আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে দ্বীনের ভিত্তিতে তোমরা সবাই ভাই, এইখানে নিজেদের মধ্যে ফাটল সৃষ্টি করার কোনো সুযোগ নাই। আমাদের ঐক্য হবে তাওহীদের ভিত্তিতে, তাহলে আমাদের মধ্যে বিভেদ হবে না। দ্বিতীয় আরেকটা কথা বললাম যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করতে কি করছেন? নিষেধ করেছেন। আর যেই সকল কাজ করলে অনৈক্য সৃষ্টি হয় এগুলো থেকে বিরত থাকতে বলেছেন। আমাদেরকে বলেছেন তোমরা একে অপরের দোষ প্রকাশ করে বেরিও না, দোষ তালাশ করে বেরিও না, একে অপরের সাথে কথা বন্ধ করো না, একে অপরের কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না, একে অপরের বিরুদ্ধে হিংসা করো না, অযথা একে অপরের সাথে রাগ করো না। তোমরা আল্লাহ যেভাবে তোমাদেরকে ভাই ভাই বানিয়ে দিয়েছেন সেইভাবে তোমরা সবাই সবার সাথে আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে থাকবে।